তো এটা হচ্ছে ঐতিহাসিক ব্যক্তিত্ব রমাপদ চৌধুরী, ঔপন্যাসিক, সাংবাদিক, এবং যার উপন্যাস নিয়ে অনেক সিনেমা হয়েছে। এনার বাড়ি এনার বাড়িটা হচ্ছে খড়গপুরের গোলবাজারে অবস্থিত এবং এটা ওনার বাবা রেলে কাজ করতেন এবং এটা একটা দোতলা বাংলো টাইপের কোয়ার্টার এবং এখানে উনি থাকতেন এবং এখানে বসে প্রথম প্রহর, তার প্রথম উপন্যাস এগুলো লিখেছিলেন। বাড়িটা দেখিয়ে দিচ্ছি, এই যে বাংলো, এই যে বাংলোটার পেছন দিকে, পেছন দিকটা ব্যালকনি বোঝা যাচ্ছে। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটা? দেখতে থাকো এই ধরনের ভিডিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো এবং আসছি নেক্সট কোনো ভিডিও নিয়ে।